তিরুপতি মন্দিরে লাড্ডু তৈরিতে পশুর চর্বি ব্যবহার হতো, মারাত্মক অভিযোগ চন্দ্রবাবু নাইডুর। তিরুপতি মন্দিরে লাড্ডু তৈরির সময় নাকি পশুর চর্বি ব্যবহার করা হয়েছিল ওয়াইএসআর কংগ্রেস পরিচালিত পূর্ববর্তী সরকারের আমলে। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর এই ভয়ানক অভিযোগ অস্বীকার করেছেন ওয়াইএস জগৎমোহন রেড্ডির দল। তাদের দাবি, ইচ্ছাকৃত বিদ্বেষ ও অশান্তি করছেন চন্দ্রবাবু। গতকাল বুধবার এনডিএ বিধায়ক দলের বৈঠকে ভাষণ দিচ্ছিলেন নাইডু, সেখানেই দাবি করেন তিনি। তিনি তেলেগু ভাষায় বলেন, গত 5 বছর ধরে ওয়াইএসআর কংগ্রেস পার্টির নেতারা তিরুমালার পবিত্রতাকে কলঙ্কিত করেছে। তারা অন্নদানম বিনামূল্যে খাবার প্রকল্প করতে গিয়ে খাবারের মানের সঙ্গে আপোষ করেছেন। এমনকি ঘির পরিবর্তে পশুর চর্বিও ব্যবহার করেছেন পবিত্র তিরুমালার লাড্ডু বানানোর সময়। যাই হোক, আমরা এখন খাঁটি ঘি ব্যবহার করছি। আমরা মন্দিরের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করছি। প্রসঙ্গত, জুন মাসেই তার তেলেগু দেশম পার্টির জনসভা এবং বিজেপির সঙ্গে জোট করে অন্ধ্রপ্রদেশের ক্ষমতায় এসেছিলেন। তার আগে জগন রেড্ডি সরকারের অধীনে তিরুপতিদের তৈরি হওয়া শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদ হিসেবে লাড্ডুর মহিমা সারা বিশ্বের ভক্তদের কাছে জনপ্রিয়। মন্দিরটি তিরুমালা তিরুপতি দেবস্থানমস দ্বারা পরিচালিত। মন্দিরের নিয়ম অনুযায়ী প্রসাদের জন্য টোকন দেখানো হয়, তাতে প্রসাদী লাড্ডু ভক্ত পান। তবে যাদের দর্শন টোকেনে থাকে না, তাদের লাড্ডু পাওয়ার ক্ষেত্রে আধার কার্ড দেখানোর নিয়ম চালু করা হয়েছে সম্প্রতি। এহেন পবিত্র মন্দিরের প্রবাদ নিয়ে চন্দ্রবাবুর দাবি পরে স্বাভাবিকভাবেই রেড়ে করে উঠেছে বিরোধীরা। সিনিয়র ওয়াইএসআর কংগ্রেস নেতা এবং রাজ্যসভার সাংসদ ওয়াইভি সুব্বা রেড্ডি মি নাইডুর বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনেছেন তিরুমালা মন্দিরের পবিত্রতা নষ্ট করার। তিনি বলেন, চন্দ্রবাবু নাইডু তিরুমালার পবিত্রতা তো নষ্টই করেছেন, সেই সঙ্গে কোটি কোটি হিন্দুদের বিশ্বাসকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন। তিরুমালা প্রসাদ সম্পর্কে তার মন্তব্য অত্যন্ত বিদ্বেষপূর্ণ। কেউ এই ধরনের কথা বলবেন না বা এই ধরনের অভিযোগ করবেন না। একমাত্র চন্দ্রবাবু রাজনৈতিক ফায়দার জন্য এত নিচে নামতে পারেন।